লোকসভায় বাংলায় কংগ্রেসের ভরাডুবি, পশ্চিমবঙ্গ নিয়ে দিল্লিতে বৈঠক কংগ্রেসের। বাংলায় প্রদেশ কংগ্রেস সভাপতি পদের রদবদলের জল্পনা। পশ্চিমবঙ্গে কংগ্রেস নেতৃত্বের পরিবর্তন হতে পারে, বাংলার পরিস্থিতি জানিয়েছি। ভোট পরবর্তী হিংসা নিয়ে আলোচনা হয়েছে। বৈঠক থেকে বেরিয়ে বলেছেন অধীর রঞ্জন চৌধুরী।
আরে ওইসব অত আলোচনা হয়নি, সংগঠনকে মজবুত করার কথা বললো আর কি। বাকি সিচুয়েশন বলেছি, যা যা অবস্থা
যেভাবে পোস্টপোল ভায়োলেন্স হচ্ছে তুলেছেন, আচ্ছা, নেতৃত্বের পরিবর্তন কিছু
করবে নিশ্চয়ই।
এই প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে যদি অধীর রঞ্জন চৌধুরীকে চৌধুরীকে সরে যেতে হয় তাহলে সেটা কি কারণে, তার পর্যালোচনা নিশ্চয়ই গতকালের যে বৈঠক সেই বৈঠকে হয়েছে। কিন্তু প্রদীপ ভট্টাচার্য, আমি আবারও বলবো যে প্রদীপ ভট্টাচার্যের যে বক্তব্য, যিনি বেরিয়ে এসে বলেছেন যে এই ক্ষেত্রে কংগ্রেস হাইকমান্ড সিদ্ধান্ত নিচ্ছেন বা নেবেন, সেক্ষেত্রে অনেকগুলো বিষয় সামনে থাকে, কি কারণে এই সিদ্ধান্ত কংগ্রেস হাইকমান্ড নিচ্ছে। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে। সৌম্যদাকে স্বাগত জানাবো। সৌম্যদা, যদি এটা সত্যি হয়ে থাকে, মানে প্রদেশ সভাপতির পদ থেকে যদি বিরত করা হয় প্রদেশ অধীর রঞ্জন চৌধুরীকে, তাহলে নির্দিষ্টভাবে নিশ্চয়ই তার কারণ থাকবে। কিন্তু এটা একটা কনফিউশনের জায়গা এখনো পর্যন্ত যে অধীর চৌধুরী কি নিজেই থাকতে চাইছেন না এই জায়গায়, নাকি তাকে বলা হয়েছে এই দায়িত্ব থেকে অব্যাহতি নিতে।
আমরা প্রথমে বলি যে যে খবরটা গতকাল থেকে ছড়ানো হচ্ছে বা ছড়ছে তা ঠিক নয়, সঠিক নয়।
আচ্ছা,
মল্লিকার্জুন সভাপতি মল্লিকার্জুন খাড়গেজি, যিনি সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি যখন নির্বাচিত হন, তারপরে সারা ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে সব সভাপতি অস্থায়ী সভাপতি। তো সেই পরিপ্রেক্ষিতে উনি সে কথাটা বলেছিলেন, কিন্তু সেটা মিডিয়ার একটা অংশ টট করেছেন। যাই হোক, আমরা সে বিষয়ে যাচ্ছি না। পরিবর্তন বা পরিবর্তন হবে কি হবে না সর্বভারতীয় কংগ্রেস কমিটি এবং নেতৃত্ব বসে ঠিক করবেন, এবং সেটা পরিবর্তন সবসময় দলের ভালোর জন্যই হয়। পরিবর্তন হতেই পারে, আবার নাও হতে পারে, কিন্তু বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে যে খবরটা যেটা ছড়ানো হচ্ছে সেটা ঠিক নয়। সবাই এখন আমরা অস্থায়ী। সারা ভারতবর্ষের সভাপতি নির্বাচিত হয়ে মল্লিকার্জুন খাড়গে নির্বাচিত হওয়ার পরে যে কোনো রাজ্যের সভাপতি, ইউনিয়ন টেরিটরির সভাপতি, প্রদেশ কংগ্রেস কমিটি সবাই অস্থায়ী। ফলে অস্থায়ী প্রত্যেকটা রাজ্য ধরে ধরে আলোচনা চলছে। পশ্চিমবঙ্গের আলোচনা গতকাল হয়েছে, আরো দু এক দফা আলোচনা হবে রাজ্যের সভাপতিদের নিয়ে, যে প্রদেশ কংগ্রেস কমিটিকে নিয়ে। তো ফলে এই বিষয়টাকে এরকম ভাবে দেখাটা আমার মনে হয় বাঞ্ছনীয় নয়।
কিন্তু সৌম্যদা, এই খবরটাও যদি একটু জানান আমাদের যে সত্য না মিথ্যা, যে এরকম একটি জল্পনা তৈরি হচ্ছে যে এই মুহূর্তে জাতীয় স্বার্থ রক্ষা করার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরা কংগ্রেস হাইকমান্ডের কাছে একটা মানে চ্যালেঞ্জের বিষয় হলেও সেটা করতে হচ্ছে জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য।
না, এরকম এরকম খবর আমার কাছে নেই।
সেক্ষেত্রে না না সেক্ষেত্রে সেক্ষেত্রে সৌম্যদা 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 সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় কংগ্রেস হাইকমান্ড এই সিদ্ধান্ত নিতে পারে, এইরকম একটি জল্পনা, এটা কি সত্যি?
আপনাদের কাছে থাকতে পারে।
এটা যদি একটু আমাদের কাছে ক্লিয়ার করে।
দেখুন, আপনাদের আপনারা মিডিয়ার পার্সন, আপনারা মিডিয়ার লোক, আপনারা খবর সংগ্রহ করেন কোন সত্য সোর্স থেকে, আমরা সেটা জানতেও চাই না। কিন্তু কথা হচ্ছে, আমরা সবসময় মনে করি যে এইসব কথার কোনো ভিত্তি নেই। রাজ্যে বিরোধী দল হিসেবে কংগ্রেস তৃণমূলের বিরোধিতা করবে, বিজেপির বিরোধিতা করবে, সে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা লড়াই সংগ্রামে আছি, থাকবো। আর যে সূত্র মারফত বা যে সোর্সে আপনারা খবরটা পাচ্ছেন সেটা সর্বৈব ভুল, এরকম কখনো বিষয়টা নয়।
অনেক ধন্যবাদ সৌম্যদা, অনেক ধন্যবাদ। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। জয়প্রকাশ দা, স্বাগত জানাই আপনাকে সিএনএ। একটু জানার চেষ্টা করব যে অধীর রঞ্জন চৌধুরীর একটা প্রদেশ সভাপতির পদ থেকে ইস্তফা দেওয়া নিয়ে জল্পনা তৈরি হয়েছে এবং অনেকগুলো সূত্র মারফত বিভিন্ন খবর তো আসে। একটা খবর এক্ষেত্রে বলা হচ্ছে যে জাতীয় স্বার্থ রক্ষা করা এই মুহূর্তে কংগ্রেসের আশু লক্ষ্য এবং সেই জায়গায় সেই জায়গাটি মাথায় রেখে যে কম্পালশন, জোট কম্পালশনের কথা বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে গুরুত্ব দিয়ে অধীর রঞ্জন চৌধুরীকে তার পদ থেকে সরানো হতে পারে, এরকম একটি জল্পনা তৈরি হয়েছে। আমি একটু জানতে চাইবো জয়প্রকাশ দা, এরকম কি সত্যি, মানে এরকমটা কি হতে চলেছে?
না, এটা এটা সম্পূর্ণভাবে কংগ্রেসের আভ্যন্তরীণ ব্যাপার এবং সর্বভারতীয় পার্টি কংগ্রেস ইন্ডিয়া জোটের অংশ, যেখানে তৃণমূল কংগ্রেস অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার। সেখানে কংগ্রেস পশ্চিমবঙ্গের জন্য কি করবে সর্বভারতীয় নেতৃত্ব, তার জন্য একটা বৈঠক করেছে এবং সেখানে পশ্চিমবঙ্গ থেকে বহু নেতা উপস্থিত ছিলেন। আমরা জানি একুশ বাইশ জন নেতা উপস্থিত ছিলেন, এটা জানি। এবং এটাও জানা গেছে যে অধীরবাবু কিছুক্ষণ সেই বৈঠকে থেকে তারপর বৈঠক থেকে চলে যান। এবং এটাও জানা যাচ্ছে যে তার তো ইস্তফা পত্র আগেই দেওয়া ছিল, তিনি সেই ইস্তফা পত্র গ্রহণ করার জন্য অনুরোধ করেন। এর বাইরে তো আমরা জানি না। এরপরে পরবর্তী ক্ষেত্রে এইটুকুনি বোঝা যায় যে এক, অধীরবাবুর রাজনৈতিক ইনিংস বা খেলা আপাতত শেষ হয়েছে। তিনি ইস্তফা দিলে তাকে রাজনৈতিক জীবন থেকেও কিছুদিনের জন্য ইস্তফা দিতে হবে। দ্বিতীয়, অন্ধ মমতা বিরোধিতা করে এই রাজ্যে কংগ্রেস তাদের সমস্ত জনসমর্থন হারিয়েছে। সিপিএম এর সঙ্গে মিলে তারা মানুষের বিশ্বাসও হারিয়েছে। এবং শেষ যেটা বাকি ছিল বিজেপির হাত ধরা, এই রাজ্যে মোটামুটি ভাবে অঘোষিত ভাবে বিজেপির হাত ধরে অধীরবাবুরা চলাফেরা করেছেন বা রাজনীতি করার চেষ্টা করেছেন, সেটাও বিপর্যয়ের কারণ। তাই কংগ্রেস এখানে ঘুরে দাঁড়াতে গেলে তাদের পথ পরিবর্তন করতে হবে এবং বিজেপির বিরোধিতা করতে হবে, অন্ধ মমতা বিরোধিতার রাস্তা থেকে সরে আসতে হবে।
একদম।
এগুলো রাজনৈতিক।
জয়প্রকাশ দা, আপাতত অনেক ধন্যবাদ আপনাকে। জয়প্রকাশ মজুমদার, রাজ্য সহসভাপতি তৃণমূল কংগ্রেস, আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন, সজল দাকে স্বাগত জানাবো সিএনএ। সজল দা, জানি না যে এই অধীর রঞ্জন চৌধুরীর ইস্তফা নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে, যদি শেষ পর্যন্ত সেটা সত্যি হয় তাহলে সেক্ষেত্রে কংগ্রেস হাইকমান্ডের কোনো জোট কম্পালশন থেকে কংগ্রেস হাইকমান্ডকে এই সিদ্ধান্ত নিতে হয়েছে কিনা জানি না, কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কি প্রশ্ন উঠে যাবে, কিভাবে দেখছেন?
আমি এখনো জানি না ওনাদের দলের ভেতরে কি ঘটেছে না ঘটেছে। অধীর চৌধুরী কি ইস্তফা দিয়েছেন কি দেননি আমার কিছুই জানা নেই এবং আমার জানারও কোনো ইচ্ছে নেই। শূন্য হ্যাঁ ইন্টু যদি শূন্য হয় তাহলেও সেটা শূন্যই হয়, তাই না? শূন্য ডিভাইডেড বাই শূন্য হলে সেটাও শূন্য হয়। তো এটা নিয়ে কংগ্রেস আজকে যে জায়গায় আছে সেই জায়গায় পশ্চিমবঙ্গে অপ্রাসঙ্গিক। বিভিন্ন ধর্মীয় কারণে কংগ্রেস ভাবছে যে আমি প্রাসঙ্গিক হয়ে উঠেছি, কিন্তু আসলে তা নয়। বিভিন্ন ধর্মের কারণে, বিভিন্ন ধর্মীয় বাতাবরণ, বিভিন্ন কারণে তারা কিছু বাড়তি সিট পেয়েছে, রাজনৈতিক কারণে পাই। কংগ্রেসের যে রাজনৈতিক কারণে যদি ভাবে যে তারা সিট পেয়েছে, রাহুল গান্ধীর নিরলস প্রয়াস, মানে দাদু ভারত ভেঙেছিল আর নাতি ভারত জুড়ে দিয়েছে ঘুরে ঘুরে, তার কারণে ভোট পেয়েছে, এটা ভাবার কোনো কারণ নেই। অধীর চৌধুরী অ্যাটলিস্ট মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী ছিলেন, তৃণমূল অত্যাচারের বিরোধী ছিলেন। ন্যাচারালি দিল্লির সেটা পছন্দ হচ্ছে না হয়তো, তারা কোনো দিল্লির মানে তৃণমূলের ধামাধারা কাউকে করবে, তৃণমূলের কোনো বি টিমকে তারা হয়তো এখানকার সভাপতি করবে। হ্যাঁ, এ নিয়ে আমাদেরকে বিরাট কিছু বলার নেই।
বেশ,
জনগণ, কংগ্রেসি জনগণও এটা বোঝে, কংগ্রেসি জনগণও বোঝে। হ্যাঁ, অধীরদা আছে বলে তাও মানে দোকানটা খোলা হয়, হয়তো সেটা আবার খোলা হবে কিনা সন্দেহ। ঠিক আছে।
অনেক ধন্যবাদ সজলদা। বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন টেলিফোনে।